আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার বেরিয়ে পড়লাম দুইটা মুরগি কেনার জন্য। আপনারা আগের ভিডিওতে দেখছেন যে আমার একটা মোরগ মারা গিয়েছে একটা দুর্ঘটনা বশত। তো গ্যাস এই জন্য কি আর আমার আরেকটা মোরগ লাগবে, কিন্তু আপনাদের অনেক জেলায় এটাকে মোরগ না বলে সেখানে বলে হচ্ছে রেতি। তো গ্যাস আমরা রেতি বলি না, এটাকে বলি মোরগ। তো গ্যাস আজকে দুইটা মুরগি কিনবো, একটা হচ্ছে মোরগ আর একটা হচ্ছে ডেগি। তো গ্যাস সেই উদ্দেশ্য বের হলাম, যেহেতু ছোটো আকারেই মুরগিটা লালন পালন করা খুবই সহজ। অনেকেই বলে যে পাঁচটা মুরগিকে যেমন সময় দেওয়া লাগে একশোটাকে তাই দেওয়া লাগে, কিন্তু আপনাকে বুঝে উঠতে হবে যে আপনি আসলে পারবেন কি না। তো গাইস আপনারা অনেকে বলতে পারেন যে দুইটা মুরগি পোষার জন্য এত পরিশ্রম বা এত দৌড়াদৌড়ি করার কি দরকার। তো গাইস যেটাই বলেন যে আমি আসলে চেষ্টা করতেছি যে কোথায় ভালো মুরগি পাওয়া যায় সুস্থ। আপনার অনেক জায়গায় আছে মুরগি পাওয়া যাবে, কিন্তু সুস্থ মুরগি পাওয়াটা খুব কঠিন। তো গাইস এই জন্য কি আর বের হলাম বাইক নিয়ে, আমাদের এক হুজুরের কাছে মুরগিটা নিব। তা সে একটা বাণিজ্যিকভাবে বেশ অনেক কটা মুরগি লালন পালন করে। সোনালি মুরগি আছে তার কমসে কম আশি থেকে নব্বই পিস। তো গাইস এই উদ্দেশ্যে বের হচ্ছে, যেহেতু আমি দেশি মুরগি লালন পালন করতেছি, আমার মোরগটা মারা গেছে, এই জন্য আমি চাচ্ছি যে একটা ডেকে এবং একটা মোরগ। তো গাইস এ হচ্ছে আমাদের কুষ্টিয়া জেলার একটা ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যাওয়ার চেষ্টা করতেছি, অনেক দূরত্ব রাস্তা, যার কারণে আমরা যাচ্ছি। আসলে ভালো মান ভালো মানের মুরগি নিতে হলে একটু পরিশ্রম করতে হবে এবং সময় দিতে হবে। আপনি বাসার আশেপাশে অনেক মুরগি পাওয়া যায়, কিন্তু আসলে ওরকম হয় না, অনেক অসুখ থাকে, অনেক রোগ রোগ থাকে। তো গাইস এই তো আমরা চলে আসলাম, খুব অল্প টাইমে পৌঁছে যাব। সামনে একটা ভাঙ্গা রাস্তা পেলাম। এই রাস্তাটা গাড়ি চালাতে খুবই বিরক্ত লাগে, হ্যাঁ মনে হয় যে মাঝে সাঝে গাড়ি চালাতে চালাতে হয়তো বা কিডনি খুলে পড়ে যাবে। তো যাই হোক গাইস, এটা জাস্ট ফানি। আসলে অনেক বিরক্ত লাগে আসলে হ্যারিং রাস্তা এখন আর আগের মতো ভালো লাগে না, এখন বোরিং লাগে, কারণ এখন যুগের অনেক পরিবর্তন হয়েছে। তো এই জন্য কি আর আসলে রোড হলে খুব ভালো হয়। তো গাইস এই হচ্ছে রাস্তার পরিবেশ। তো যে দেখি যে মুরগি কেমন হয়। আসলে বাসায় তো মুরগি তিনটা নিয়েছিলাম, দুইটা বুড়ি নিয়ে আর একটা হচ্ছে মোরগ। তো মোরগটা মারা যায়, খুবই খারাপ লাগতেছে। আসলে মহান আল্লাহ পাক যেটা করে ভালোর জন্য করে, হয়তো বা সামনে ভালো কিছু হবে, যার কারণে এটা হচ্ছে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি সামনে এগিয়ে যাওয়ার জন্য। আপনারা দোয়া করবেন এবং পাশে থাকবেন, এবং আমি আপনাদের সমস্ত বিষয় জানানোর চেষ্টা করব যে আসলে মুরগি এ টু জেড কোন ধরনের পরিচর্যা করলে কোন রোগ হবে কি হবে না, বা কোন রোগের কোন সমাধান, সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো খামারি টাকা বেশি টাকা ইনভেস্ট করে বড় আকারের খামার কিন্তু যে কেউ হতে পারে, কিন্তু বিষয় হচ্ছে যে আপনি সে খামারটা টিকিয়ে রাখতে পারবেন কিনা সেটার উপর ডিপেন্ড করে। অ্যাজ এ এনি পারসন এটা করতে পারে, ঠিক আছে, টাকার ক্ষমতায়, ঠিক আছে, কিন্তু খামারটা টিকে রাখাটা হচ্ছে মেটার করে। তো গাইস এই জন্য আমি চাচ্ছি যে আমার ধৈর্যটা পরীক্ষা করার জন্য। তো গাইস তো অনেকক্ষণ ক্লান্তর পরে চাইলাম একটু কুসরের রস খাবো। তো এটা এটারও একটা ইয়ে আছে যে এখানে অনেকজন কুসরকে আখ বলে। তো গাইস আপনাদের হ্যাঁ আঞ্চলিক ল্যাঙ্গুয়েজ আপনারা অনেক কিছু বলতে পারেন। তো গাইস আমাদের এখানে কুসর বলি, অনেকে আখও বলি। তো গাইস ফাইনালি রসটা খেলাম, খুবই সুস্বাদু। তো গাইস টেস্ট আছে, আপনারা এটা মাঝে সাঝে খাবেন, একবারে প্রাকৃতিকভাবে সৃষ্টি, এটার ভেতরে কোনো ভেজাল নাই। আর যদি কোনো মানুষ ভেজাল করে তাহলে অবশ্যই সেটা ভেজাল, কিন্তু আসলে আমরা যেটা মনে করি এটা অনেক ভালো একটা। তো গাইস নূর আমার সাথে গিয়েছিল, সে আমার সাথে দীর্ঘকদিন আমার সাথে খুব চলাফেরা করে। তো গাইস ফাইনালি হচ্ছে আমাদের হুজুরের খামার সোনালি মুরগি। এখানে আশি থেকে নব্বই পিস মুরগি আছে মার্শাল্লাহ। আপনার এমন ধরনের খামার যেখানে দেখবেন বা মানুষের ভালো কিছু দেখলে অবশ্যই মার্শাল্লাহটা ব্যবহার করবেন। তো গাইস এই ফাইনালি আমি নিয়ে আসলাম এসে হুজুরের এই মোরগটা। তো গাইস আপনারা সবাই দোয়া করবেন অবশ্যই, আর ভালো লাগলে শেয়ার দেবেন। সবাইকে ধন্যবাদ।